তোমরা বিশ্বাস করো আর না করো, আমি এখন একজন শেফ। ইয়া, তালি তালি হোক। হ্যাঁ, আমি একটা মুরগি শেফ। আমি হলে মুরগি রাঁধতে পারি। তাও কিভাবে? একদিন বাংলা মুরগি রান্না করার চেষ্টা করছিলাম, হয় নাই। মুরগিটা পুরো কালো হয়ে গেছিল আমার মতো। অ্যান্ড then ভিতরে কোনো মশলা যায় নাই। It was undercooked and nothing worked. But আমি এখন যে মুরগিটা রান্না করতে পারি সেটা হচ্ছে ম্যারিনেটেড মুরগি, রাইট? সো ম্যারিনেশন করা মুরগি জাস্ট ওভেনে ঢুকাই দিই। So I'm the murgi chef right now. ভালো। বাট অ্যাকচুয়ালি আমি যেটা প্ল্যান করে আসছি যে আজকে আমি অনেক তোমাদের একটু রোস্ট করবো, লাইক not like মুরগি রোস্ট। লাইক ফর এক্সাম্পল, আমি যখন বলছিলাম যে কালো, সামনে থেকে একটা স্যার বলছে যে কালা ভুনা, that was a racist joke, but it's okay. তোমরা ফার্স্ট অফ অল সামনে লাইনে তো সবাই অনেক ডিস্টিংগুইশড লাইক গেস্ট, রাইট? এক একজনের এক্সপিরিয়েন্সই 22-23 বছরের। আমি চিন্তা করছি যে ভাই, এতদিন ধরে যদি রান্না করা হয়, then it's like, and then হঠাৎ করে একটা ভাইয়া বলছে যে একটা শেফের বেতন এখন 2 লাখ টাকা। এরপরে আমি লাইক, কম বলছে, রাইট? জুনিয়ররা, ভাই, আমি কি চাকরি দিবেন প্লিজ, মুরগি রাঁধতে পারে? আজ মাঝে মধ্যে এরকম যাওয়া। এনিওয়ে, সো I decided যে আমি আসলে স্টেজে না থেকে, because স্টেজে যারা আসতেছে তারা অনেক বড় মানুষ, অ্যান্ড then like তারা 22-23 বছরের এক্সপিরিয়েন্স। আমি gonna talk to you guys যে পিছনে যারা নাকি গ্র্যাজুয়েট করতেছে আজকে, রাইট? যারা এইভাবে করে ফোনটা ধরে আছে আমার দিকে, অ্যাজ if রাতের বেলা দেখবে ভিডিওটা। Anyway, but I'm gonna go and talk to the graduates, দেখি যে ওরা কি শিখলো, right? Ma'am, as you were speaking যে আসলে অনেক ইম্পর্টেন্ট সব স্কিলগুলো। এখানে এখনো গ্র্যাজুয়েট শুরু হয় না, রাইট? এখনো এটা হচ্ছে সিনিয়র সেকশন। ও ওয়ান থিং যেটা আজকে আমি অনেক এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য, সেটা হচ্ছে যে কোনোভাবে এই ইভেন্টটায় পারফর্ম করতে পারলে I will know all the chefs in Bangladesh, তাই না? তারপর যে কোনো রেস্টুরেন্টে যাবো, যাই বলবো যে আমি শেফকে চিনি, ফ্রি ফুড। আরেকটা প্রবলেম হয় আমার, সেটা হচ্ছে যে, আর এটা সামনে থেকে বলে যাই, সো বাংলাদেশে অনেকগুলো rafsan আছে, আরেকটা rafsan আছে যারা সবার খাবার খেয়ে রিভিউ দেয়। সো এখন একটা rafsan আর একটা ক্যামেরা নিয়ে রেস্টুরেন্টে যাওয়া মানে বন্দুক নিয়ে ক্যামেরা যাওয়ার মতো একটা ব্যাপার যে এই rafsan আসছে, কোনো শেফ আর তখন আর পছন্দ করে না। But I'm gonna talk to the chefs who were graduating tonight to see যে সবাই সিনিয়র শেফস হয়ে গেছে। ক্যামেরা ভাই আমার দিকে এমন ভাবে তাকায় আছে, ক্যামেরা, হ্যালো, লাইভ যারা দেখতেছো, I am not lying, আমি যাই বলতেছি আপু বলতেছে। আপু, এটা কি মানে রান্নায় তো দেখে দেখে পাশ করার কোনো সুযোগ নেই, সো আপনি তো গ্র্যাজুয়েট করতেছেন,
হ্যাঁ, করছি।
তো আপনার এতক্ষণ লাগলো এটা বলতে? গ্র্যাজুয়েশন করার ফিলিংটা কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনি কোন রান্নাটা সবচেয়ে ভালো পারেন? আমার যেমন মুরগি, আপনার কোনটা?
আমি যেহেতু বেকিং সাইড নিয়ে আইটিসিআই থেকে কোর্স কমপ্লিট করেছি, তাহলে আমি মনে করি ওই সাইডটাতে একটু ভালো করছি।
আপু, আপনার এটা জিনিস বলুন তো আমাকে যে ডার্ক চকলেট বেটার না হোয়াইট চকলেট বেকিং এর জন্য? Obviously dark chocolate, তাই না?
Dark chocolate.
I like dark chocolate. আপু হাসছে, কেন হাসছে উনি বুঝে নাই, আমি বুঝি নাই, but it's okay. Who else is graduating? আপু, you are graduating as well.